হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি প্রোডাক্ট নিয়ে উপস্থিত হলাম, সেটি হচ্ছে একটি কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের যে হ্যান্ডবিলগুলো থাকে, অর্থাৎ অনেকে দেখবেন যে কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে থাকেন, তাদের প্রচারের জন্য Handbill তৈরি করা লাগে। এটি হচ্ছে তার Handbill. এটি বিস্তারিত বলতে চাই বন্ধুরা, যেমন ধরেন প্রথমে বলতে চাই এটি মূলত কি পেপারে তৈরি করা হয়েছে। এটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ পেপার, আর্ট পেপার। আপনারা জানেন এই আর্ট পেপার দিয়ে মানুষ ক্যালেন্ডার তৈরি করে, Handbill তৈরি করে, বিভিন্ন ধরনের Lebel তৈরি করে। এই আর্ট পেপারে অনেক ধরনের কার্যকারিতা রয়েছে। আজকে যারা এই আর্ট পেপারটি ব্যবহার করেছে তারা একটি কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের হ্যান্ডবিলের জন্য এই আর্ট পেপারটি ব্যবহার করেছে। এই আর্ট পেপারটি মূলত কত গ্রামের? এই আর্ট পেপারটি মূলত একশো গ্রামের আর্ট পেপার। অনেক টেম্পার এই আর্ট পেপারটিতে রয়েছে। এই আর্ট পেপার দিয়ে আপনারা Handbill তৈরি করতে পারবেন, সেজন্য একশো গ্রাম। আপনারা চাইলে একশো বিশ গ্রাম দিয়ে তৈরি করতে পারবেন, কিন্তু একশো বিশ গ্রাম দিয়ে অনেকে ক্যালেন্ডার তৈরি করে, একশো পঞ্চাশ গ্রাম দিয়েও ক্যালেন্ডার তৈরি করে। এটি হচ্ছে একশো গ্রাম। আমি একটু বিস্তারিত বলবার জন্য আপনাদেরকে বোঝালাম যে আসলে একশো গ্রাম দিয়ে কি কাজে লাগে এবং একশো বিশ এবং একশো পঞ্চাশ গ্রাম দিয়ে কি কাজে লাগে। বন্ধুরা, আমি ভিডিও বেশি লং করব না, আমি অল্প পরিসরে কথা বলে আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করি। আর আমাদের এই ভিডিওগুলোর উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা Printing এর কাজ করাতে চান, অনেক সময় অনেক ধরনের ধারণা থাকে না, বা আপনি একটি কোম্পানি বা একটি প্রতিষ্ঠান শুরু করবেন, তো Printing এর যে আপনার যাবতীয় কাজগুলো লাগবে সেক্ষেত্রে আপনার কিরকম খরচ হতে পারে তার একটি ধারণা কিন্তু আমাদের এই ভিডিওগুলো থেকে পেয়ে থাকবেন। প্রথমে বললাম এটি কি পেপার, এখন বলবো এটির ভিতরে কি কি ডিজাইন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে কোম্পানির নাম লেখা রয়েছে একটি আলপনা দিয়ে। তারপর এখানে লেখা রয়েছে কোন মাস থেকে তারা এটি উদ্বোধন করবেন। তারপরে এখানে কিছু কম্পিউটারের সাথে কাজ করছে এরকম কিছু মানুষের চিত্র ব্যবহার করা হয়েছে। তার নিচে লেখা রয়েছে কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া হয়। এটি একটি সুন্দর কথা, তাদের প্রচারের ক্ষেত্রে এই কথাটি ব্যবহার করেছে। আপনি আপনার যে ধরনের লেখা থাকবে আপনি সেই ধরনের লেখা এডিট করে করতে পারবেন। নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণী পর্যন্ত আইসিটি ল্যাব করানো হয়। আপনার এখানে যদি কোনো বিশেষ লেখা থাকে আপনি এখানে ব্যবহার করতে পারবেন। মূলত বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন কোর্স সমূহ, কি কি কোর্স করানো হয়: web design, basic graphic design, graphic design, web development, advance computer. আবার এখানে ইয়েলো কালারের মধ্যে লেখা রয়েছে ফ্রি ডেমো ক্লাস, অর্থাৎ ওনারা যা যা করে থাকেন তার সমস্ত কিছু এখানে অল্প অল্প করে বোঝানো হয়েছে। এপাশে ঠিকানা দেওয়া রয়েছে, এপাশে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। তো এই হচ্ছে এই হ্যান্ডবিলটির ডিজাইন সম্পর্কে বলা। এখন বলতে চাই এই হ্যান্ডবিলটিতে কয়টি কালার ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, এই হ্যান্ডবিলটিতে চারটি কালার ব্যবহার করা হয়েছে, সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো, ব্ল্যাক। এই চারটি কালার দিয়ে আপনারা সমস্ত কালার ব্যবহার করতে পারবেন। তো এখন বলবো এই হ্যান্ডবিলটি মূলত কি সাইজ। এই হ্যান্ডবিলটি এদিকে রয়েছে সাড়ে আট ইঞ্চি এবং এদিকে রয়েছে সাড়ে দশ ইঞ্চি, অর্থাৎ এই হ্যান্ডবিলটি হচ্ছে সাড়ে আট এবং সাড়ে দশ ইঞ্চি। এখন বলবো এই হ্যান্ডবিলটির মূল্য কি। আপনি যদি এই হ্যান্ডবিলটি পাঁচ হাজার পিস তৈরি করেন তাহলে এই হ্যান্ডবিলটির প্রতি পিস মূল্য পড়বে এক টাকা নব্বই পয়সা করে। আপনি যদি এর চাইতে বেশি করেন তাহলে রেটটি কিছুটা কমবে এবং এর চাইতে কম করলে রেটটি কিছুটা বাড়বে। এ হচ্ছে বিষয়।
বন্ধুরা, বরাবরের জন্য একটি কথাই বলতে চাই, আপনারা যে যে পেশায় রয়েছেন না কেন সেই পেশাকে ভালোবাসুন, পেশার সাথে মিশে যান, পেশার সাথে একটি আলিঙ্গনের মতো সম্পর্ক তৈরি করুন। অর্থাৎ মানুষ মানুষকে যেমন বুকে জড়িয়ে ধরে রাখে, ভালোবাসার বহিঃপ্রকাশ করে, ঠিক তেমনি করে আপনি আপনার ব্যবসার সাথে জড়িয়ে থাকুন, ব্যবসার প্রতি এক ধরনের আসক্ত সৃষ্টি করুন, তবেই না আপনার ব্যবসা একদিন আপনার এই নেশাকে পেশায় অনেক বড় পেশা হিসেবে সৃষ্টি করে দেবে। আপনার জন্য সেই প্রত্যাশা করছি, আপনি অনেক বড় একজন ব্যক্তিত্ব হন, আপনার জীবনে আপনি সফল ব্যক্তি হন এবং আপনার পারিবারিক জীবনে শান্তিপ্রিয় মানুষ হন, আর সামাজিক জীবনে সবার ভালোবাসার মানুষ হন। আর চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।